আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবে, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো? হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট আমরা টু পিস দিয়ে শুরু করবো।
ফার্স্টে টু পিস দেখেন।
এটা নেকের উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস।
জি
আর এটার প্যান্টের লং থাকবে 38 থেকে 40। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই একটা কালার থাকছে পেস্ট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, মানে টু পিস পাচ্ছ মাত্র 350 টাকা করে, তাও কিন্তু কটনের। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু একদম বেস্ট কালেকশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ তোমরা। এই যে এটারও নেকের উপরে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, নিচে লেস করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো ওয়ান পিসের কালেকশন। এটা নেকের উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকছে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ।
জি
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, ওয়াও অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এগুলা কিন্তু তোমরা চাইলে প্লাজো প্যান্টের সাথে পরতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো টাইপ কালারের মধ্যে, একটা থাকছে পার্পেল কালার, এটা থাকছে সিগিন কালার।
জি
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ এগুলোরও।
মাত্র 200 করে। জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো প্রাইস 200 করে।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার চলে আসছে, এই যে একটা থাকছে।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে yellow type colour. Next one দেখিয়ে দিব। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা মেরুন কালার। অনেক সুন্দর এই কালেকশনটা। এগুলো কি কটন ভাইয়া?
এগুলো কটন। জি
আচ্ছা, কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি
এটা থাকছে পেস্ট টাইপ কালার। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে।
এটা ছিল লাস্ট ওয়ান।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।